হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো বাইশ দিন। তো আজকে যেহেতু বাইশ দিন বয়স, আজ থেকে আমি একটু এদেরকে ভিটামিন দেব। একদম প্রথম যখন বাচ্চা ছিল তখন ভিটামিন দিয়েছিলাম, তারপর থেকে আর ভিটামিন দেওয়া হয়নি। তো আজ থেকে আমি আবার বেশ চার পাঁচ দিনের একটা ডোজ করব ভিটামিনের। তো আমি একশো গ্রাম করে পার ডে আমি একশো এম এল করে ভিটামিন অল্প কিছু পানিতে নিয়ে তারপরে পানিটা আমি প্রত্যেকটা অটোমেটিক ড্রিঙ্কারে দিয়ে দেবো, দিয়ে পানিটা বন্ধ করে দেবো। তো যে ভিটামিনটা আজকে দিচ্ছি ভিটামিনটার নাম হলো বায়োস্পার ভি, যেটা ওষুধের দোকানে খোঁজ করলে, মুরগির ওষুধের দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। এছাড়াও আরও দামি ভিটামিন পাওয়া যায়, এর থেকেও আরও বিভিন্ন রকম ভিটামিন বা দামি ভিটামিন পাওয়া যায়। তো এখন যেহেতু বাইশ দিন বয়স, এখন এটাই খাওয়ালে অসুবিধে নেই, ভালো কাজ করে বায়োস্পার ভি। তো সেজন্য আমি নিয়ে এসেছি পাঁচশো এম এল মতো নিয়ে এসেছি। আমি পাঁচ দিনের একটা ডোজ করব, প্রত্যেক দিন আমি একশো এম এল করে দেবো। তো যাই হোক, আমি পানিতে অল্প কিছু বালতিতে পানি নিয়েছি, আর এই পানিতে আমি ভিটামিনটা দিয়ে নিয়েছি। এবার এই পানিটা নিয়ে আমি প্রত্যেকটা ডিঙ্কারে অল্প অল্প করে দিয়ে দেবো। আর তাছাড়া এখন ভিটামিন দেওয়ার কারণ হলো যেহেতু বাইশ দিন হয়ে গিয়েছে, মানে একটু ভিটামিন যখন দিবেন তখন গ্রোথটা একটু ভালো আসবে, মুরগির ওয়েটটাও ভালো আসবে। তো সেজন্যই ভিটামিনটা দেওয়া। অ্যাকচুয়ালি ভিটামিন দিলে আপনার বডি ওয়েটটা ভালো আসে, ওদের শরীরের যে আপনার ভিটামিন একটা ঘাটতি থাকে সেটাও অনেকটা ঠিক হয়ে যায় এই সময় ভিটামিনটা দিলে। তিন সপ্তাহ পার হয়ে গেলে তারপর ভিটামিনটা দিলে ভালো। তো যাই হোক, মোটামুটি মুরগি আগের থেকে অনেকটা মরাটা কম হয়েছে। আগে যেরকম একটু ছোটোবেলায় বাচ্চাবেলায় যেরকম মরেছে, এখন সে পরিমাণে আর মরাটা নেই। তবে একটু হালকা খুব সামান্য একটু আওয়াজ আছে। তো দেখা যাক ভিটামিন খেয়ে আওয়াজটা ঠিক হয় কি না। ভিটামিন মোটামুটি চার পাঁচ দিন খেলে একটা বোঝা যাবে যে সমস্যাটা কী। তারপরে যদি ঠিক না হয় তারপরে অন্য সময় আপনার ট্রিটমেন্ট করা হবে, অন্য ঔষধ দেওয়া হবে। তো যাই হোক, আগে মোটামুটি আমি ভিটামিনটা আগে দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে আমি যদি অন্য ঔষধ খাওয়ানোর দরকার হয় তো খাওয়াবো।
তো অবশ্যই এগুলো প্রত্যেকটা জিনিস খেয়াল করবেন, কখন কোন টাইমে কী ওষুধ দিলে ভালো হয়, কীরকম বয়সে দিলে ভালো হয়। যাদের কুড়ি বাইশ দিন মুরগি আছে অবশ্যই ভিটামিন একবার করে খাইয়ে নেবেন। আর যদি কারো ছোটো মুরগি থেকে থাকে তো অবশ্যই তিন সপ্তাহ মোটামুটি কুড়ি বাইশ দিন হয়ে গেলে তারপরের থেকে ভিটামিনটা অন্তত চার পাঁচ দিনের একটা ডোজ করবেন। আর তার ছাড়া এর আগে আমি ক্যালসিয়াম দিয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি কি ক্যালসিয়াম দিয়েছি, সব কিছু আপনাদেরকে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে। তো যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই Subscribe করবেন poultry academy যারা করে রেখেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেল নতুন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব আপনার লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই Subscribe করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you.